geeta llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ধীমান সেন থানায় গিয়ে এফআইআর লঞ্চ করতে গেলে বড়বাবু তার এফআইআর নিতে চায় না। তারপর ধীমান সেন বড়বাবুকে কথা শোনাতে থাকলে সেই মুহূর্তে গীতা এসে ধীমান সেনকে থ্রেট করে বলে, মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দেবো, কৃপানের সাথে হবে না। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর বাড়ি ফিরে এসে মেহেকের মেহেন্দি অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সেই মুহূর্তে অঙ্কিত ফোন করলে ফোনটা ঈশা ধরলে অঙ্কিত বলে, আমি অঙ্কিত বলছি। ঈশা সবার সামনে বলে অঙ্কিত ফোন করেছে। এ কথা শুনে রাখা ফোনটা নিয়ে বলে, তুমি কেন ফোন করেছো, তুমি আর এখানে ফোন করো না। এই বলে ফোনটা রেখে দেয়। এসব কথার মধ্যে গীতা অঙ্কিতের সাথে মেহেকের বিয়ে দেওয়ার কথা তুললে গিনি এসে অপমান করে গীতাকে কথা শোনায়। গীতা বলে, তুই পরিবারের ক্ষতি চাইছিস, তুই চাইছিস যে মেহেকের সাথে কৃপানের বিয়েটা হোক। এসব কথা শুনে সবাই গীতাকে বলে যে একটা ভাঙা স্কুটি নিয়ে আদালত চত্বরে ঘুরে বেড়াও, কনফেস পাও না, তুমি আগে অগ্নিজিৎ মুখার্জির টাকা শোধ করো, তারপরে কথা বলো। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এরপর মেহেক গীতার কাছে এসে বলে, আমার জন্য তোমাকে সবার সামনে অপমানিত হতে হলো, সরি, তুমি কিছু মনে করো না। গীতা বলে, এত ভেবো না, ঈশ্বর যদি চান আমি টাকা ফেরত দিতে পারবো, কিন্তু হ্যাঁ, শত অপমান সহ্য করেও আমি তোমাকে কষ্ট পেতে দেবো না। যখন বলেছি অঙ্কিতের সাথে তোমার শুভদৃষ্টি হবে, তো অঙ্কিতের সাথে তোমার শুভদৃষ্টি হবে। আমি এই বাড়ির বউ হিসেবে কোনো পরিচয় দেবো না, আর এখানে সংসারও করবো না। এই বলে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।